আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে বিরিয়ানি রান্না করব, যার জন্য সব কিছু রেডি করে নিয়ে এসেছি। আর এখন রান্নাটা শুরু করে দিয়ে দিচ্ছি। তো প্রথমে পেঁয়াজ ভেজে নেব বেরেস্তা করে, আর তারপরে আলু। তো আজকে যে বিরিয়ানিটা রান্না করছি এই বিরিয়ানিটা হচ্ছে কালো ভুনার মশলা দিয়ে রান্না করব। তো অনেক দিন আগে বাসায় বিরিয়ানি মশলা আর কালো ভুনা নিয়ে আসা হয়েছিল। তো প্রথমে হচ্ছে রান্না করেছিলাম কালো ভুনা। তো কালো ভুনাটা এত খেতে খারাপ লেগেছে আমাদের কাছে যে আর কোনো দিনও রান্না করা হলো না কালো ভুনা। তো যার জন্য ভাবলাম কালো ভুনার মশলাটা ফেলে না দিয়ে এটা দিয়ে দেখি বিরিয়ানি রান্না করে খাই কেমন লাগে। তো বিরিয়ানিটা যেভাবে রান্না করি সেভাবে, শুধু মশলাটা দিয়ে দিয়েছি আলাদা, বিরিয়ানির মশলার জায়গায় দিয়ে দিয়েছি কালো ভুনার মশলা। আর এখানে দিয়ে দিয়েছি বাদাম বাটা, কাঁচামরিচ বাটা, আর দিয়ে দেবো টক দই। এর সাথে একটু দিয়ে থাকি হচ্ছে কিশমিশ বাটা, যেটা নিয়েই বাসায় যার জন্য আর দিলাম না। তো সব কিছু পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি যে কালো ভুনার মশলাটা, তো অল্প পরিমাণ দিয়ে দিচ্ছি যতটুক লাগে। তো সব কিছু দিয়ে দেওয়ার পরে এখন ভালোভাবে কষাই নিচ্ছি মশলার সঙ্গে। আর কিছুক্ষণ কষানোর পর ঢাকনা দিয়ে ঢেকে পানি বের করে নেব মাংস থেকে। আর ওই যে পানিটা বেরিয়েছে সেটাও খুব ভালোভাবে শুকিয়ে নিয়ে নেব। আর এই যে কালো ভুনার মশলা দিয়ে বিরিয়ানিটা রান্না করেছিলাম, খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল, একটু স্বাদ আলাদা, যেহেতু বিরিয়ানির মশলার জায়গায় কালো ভুনার মশলা দিয়েছি, খেতে কিন্তু খারাপ হয় নাই, বেশ ভালোই লেগেছে আমাদের সবার কাছে। তো এই তো এখন এই মাংসটা সিদ্ধ হয়ে গেছে, যে পানি দিয়েছিলাম সিদ্ধ করতে, এখন এটা একটু নেড়ে চেড়ে ঘন করে নিয়েছি। আর এরপর দিয়ে দিচ্ছি একটু টমেটো সস। তো টমেটো সসটা দিয়ে দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে মাংসগুলো উঠিয়ে নেব, এই যে ঝোল সমেত, কারণ ঝোল সহ উঠিয়ে নিয়ে এইটা হচ্ছে বিরিয়ানির যে ভাতটা রান্না করব সেটার সাথে মিশাতে অনেক সুবিধা হবে। আর বেশি মশলা রাখলে কিন্তু চালটা ভালোভাবে ভাজা যাবে না, যার জন্য উঠিয়ে নিয়ে নিচ্ছি। আর আজকে যেভাবে রান্না করছি এটা একেবারে সহজ। আর এই যে রান্নাটা করছি এটা কিন্তু শুক্রবারে রান্না করেছিলাম। আর শুক্রবারে তো অনেক কাজ থাকে, মাছ নিয়ে আসে, অনেক বাজার নিয়ে আসে, যেগুলো গুছিয়ে রান্না করতে একটু দেরি হয়ে যায়। আর এই বিরিয়ানিটা রান্না করতে কিন্তু আমার একটুও দেরি হয় নাই, খুব তাড়াতাড়ি রান্না করেছি একটা কড়াই, যেহেতু আরেকটা কড়াইতে যদি রান্না করতে চাই সেটাও তো আমার পরিষ্কার করা লাগবে। তো এই তো একটা কড়াইতে রান্না শেষ করে নিয়ে নিচ্ছি। তো চালটা ভালোভাবে ভাজা হয়ে গেলে এরপর দিয়ে দিয়েছি দুধ, এটাও খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম পানি। আর এই তো পোলাও ভাতে কিন্তু গরম পানি দিলে খুব তাড়াতাড়ি হয়ে যায় রান্না করা। তো আমার কাছে মনে হয় যেন চোখের পলকে রান্না করা হয়ে গেল এরকম। তো যখন বলক উঠে গেছে তখন দুইটা কাঁচামরিচ ভেঙে দিয়ে দিয়েছি। আর এখন ঢাকনা দিয়ে ঢেকে একেবারে দেখাবো যখন পানি শুকিয়ে যায় তখন। তো ভাতটা কিন্তু রান্না করা একেবারে রেডি। দেখুন কত সুন্দর ঝরঝরা হয়েছে, দেখে কিন্তু বোঝা যাচ্ছে। আর এখন মাঝখানে একটু ফাঁকা করে নিয়ে নিয়েছি, নিয়ে এই তো মাংসগুলো দিয়ে দিছি।
তো সব মশলাগুলো ভালোভাবে দিয়ে দিয়েছি। এখন চারিপাশে ভাতগুলো উঠিয়ে উপরে দিয়ে দিচ্ছি। আর এভাবে মাঝখানে ফাঁকা করে মাংসগুলো দিলে মেশাতে খুব সুবিধা হয়। আর এরপরে তো দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা আর দুই চামচ ঘিও দিয়ে দিয়েছিলাম। তো সব কিছু দেওয়া শেষ, এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। দিয়ে কিছুক্ষণ রেখে দেবো যাতে ঘির যে গন্ধটা সেটা ভালোভাবে ভাতে মিশে যায়। আর এখন গরম গরম পরিবেশন করে দিয়ে দিয়েছি। দেখুন এখন খাচ্ছে আমার মেয়ে, আর মাংসটাও কিন্তু খুব সুন্দর হয়েছে আর কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছে বিরিয়ানির। তো আজকের ভিডিও এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।